ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আমি নানানভাবে Facebook live এ বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে বা ইভেন আমি এমনিও live এ পার্সোনাল ইউটিউব চ্যানেলেও বলেছি যে সানস্ক্রিনের কি মাহাত্ম্য। এই পুজোর কটা দিন সানস্ক্রিন ইউজ করতেই হবে, মেকআপের সাথেই মিশিয়ে ইউজ করুন, এমনিও ইউজ করুন। কিন্তু আজকে আমি একটা কথা বলবো যে এখনো নবমী, দশমী, একাদশী অবধি অনেক জায়গায় ঠাকুর থাকে, ভাসান হয় না, একাদশীর পরেও হয়। তো এই কটা দিনও অনেক মানুষ ভিড় এড়ানোর জন্য ঘুরবে, তো সেই সময় বলবো এই তিনটে দিনও কিন্তু প্রোটেকশন নিয়ে ঘুরতে পারেন। তার জন্য আজকে একটা আমি ভালো সানস্ক্রিন দেখাবো, তিনটেই ভালো, কিন্তু আজকে যেটা আমি দেখাবো এটা হচ্ছে এসপিএফ ফর্টি। আমি একটু সুবর্ণাদি হাতেও অ্যাপ্লিকেশন করে দেখাবো, কারণ এসপিএফ ফর্টিটা এই কারণেই আমি বলছি যে এই সময়ের জন্য খুব ভালো, কারণ এর মধ্যে কাকদু প্লাম রয়েছে, সানফ্লাওয়ার অয়েল রয়েছে, ভিটামিন ই রয়েছে, অ্যালোভেরা রয়েছে, নির্যাস তো আছেই, প্লাস হচ্ছে এটা মেকআপ বেস, ক্যারট সিড অয়েল আছে এর মধ্যে, এটা মেকআপ বেস।
একদম একদম, হ্যাঁ। আচ্ছা।
আমি শুধু আপনাদের দেখাবো মেকআপ বেস কেন আমি বলছি। প্রথমে এটার একটু টেক্সচারটা দেখুন, এটা পুরো পিঙ্কিশ, পুরো পিঙ্কিশ।
হুম,
এই দেখুন, এটা আপনারা TV স্ক্রিনে ঠিক মতন বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু এটা পিচ কালার পুরো।
পিচ কালার একদমই তাই, হ্যাঁ।
এই পিচ কালার, এটা কিন্তু হোয়াইট নয়, পিচ কালার। এসপিএফ ফর্টিটা তারা ইউজ করবে। অনেকে আছে দেখবে সুবর্ণাদি যে কিছুতেই মেকআপের উপরে ভরসা করে না, মেকআপ তারা, অনেক মানুষ আছে মেকআপ ইউজ করলেই তারা ভাবে যে স্কিনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাদের জন্যই কিন্তু বলবো আমি এসপিএফ ফর্টিটা ইউজ করতে।
হুম,
কারণ এই এসপিএফ ফর্টি যদি আপনি ইউজ কি ফেসে কি বডিতে ইউজ করে যান, আমি এটা অ্যাপ্লিকেশন করেই আপনাদের সামনে দেখাবো, পুরো মনে হবে মেকআপ ইউজ করেছি।
একদম।
তার উপর দিয়ে একটু কম্প্যাক্ট, একটু কাজল, মাস্কারা, লিপস্টিক, একটু আইশ্যাডো ইউজ করে নিলেই আপনি মনে হবে যে একদম পুরো বিয়ে বাড়িতে যেতে পারবেন, আপনি পার্টিতে যেতে পারবেন।
বাহ।
আপনি পুজোর কটা দিন তো চলেই গেছে, প্লাস এই যে নবমী, দশমী, একাদশী যে কটা দিন বাকি রয়েছে, এই কয়েকটা দিনের মধ্যেই কিন্তু আপনি ফ্ললেস লুক দিতে পারবেন। ইভেন আর একটা বিষয় হচ্ছে, এই যে সানস্ক্রিনটা আমি অ্যাপ্লাই করতে বলছি, আপনি যা নির্যাতন করেছেন শরীরের স্কিনের ওপরে তো করেছেন, বাদ বাকি যে এই তিন দিন যে ভালো প্রোটেকশনটা নেবেন সেটার জন্য কিন্তু ট্যান হবে না।
হ্যাঁ, বাহ।
এবার আমি দেখাচ্ছি যে এই যে সানস্ক্রিনটা আমি এইখানটাই লাগালাম, একদম আমি যখন এটা মিশিয়ে দেবো স্কিনের মধ্যে, তখন দুটো হাতই আমি দেখাবো, পুরো স্কিনের মধ্যে মনে হবে আমি একটা পুরো স্কিনের মধ্যে মেকআপ নিয়ে ঘুরছি।
ও, এ তো পুরো মেকআপ বেস। ও,
আর সব থেকে বড় কথা, আমরা হাতে কিন্তু প্রোটেকশন নিই না সুবর্ণাদি, আমরা স্লিভলেস, এই যে আমি স্লিভলেস পরেছি, কটা মানুষ স্লিভলেস পরার পরে হাতে এইভাবে সানস্ক্রিন লাগিয়ে রাস্তায় বেরোয়?
একদমই না। হ্যাঁ,
বেরোয় না। তারা মনে করে যে না ঠিক আছে, ও আমার কয়েক ঘন্টার জন্য আমি ঘুরছি, একটু প্যান্ডেল হপিং করছি, একটু আনন্দ করছি, ও সূর্যের রশ্মিতে আমার যা লাগছে লাগছে। কিন্তু পরবর্তীকালে যখন দেখবেন আপনি, এই যে দেখুন আমি ইউজ করতে করতে আপনি বুঝতে পারছেন?
আর কত সুন্দর মিশে গেল, আমি শুধু এটা দেখছি।
হ্যাঁ, আমার স্কিনের মধ্যে তো মিশছেই,
দুটো অলরেডি তো দেখা যাচ্ছে তোমার ওই এই এই পোর্শনটা আর হাতের এই পোর্শনটা।
একদমই তাই। এইটা ইউজ করার পদ্ধতি বা নিয়ম কিছু না, শুধু একটাই কথাই বলবো, পরিষ্কার হাত যেন হতে হয়। আমি নিচ থেকে হাতে একটুখানি ভালো করে ওয়াইপ অফ করে এসেছি, একটু টিস্যু পেপার দিয়ে ভালো করে জল দিয়ে মুছে নিয়ে, যাতে আমার বাইরে থেকে এসেছি আমার নোংরাটা যাতে না থাকে, সেইভাবে ফেসেও প্লাস হচ্ছে বডিতেও যখন ইউজ করবেন একটু ফেস ওয়াশ দিয়ে বডিতে, আর একটু হচ্ছে মুখেও ফেস ওয়াশ দিয়ে টোনার ইউজ করার পরে অ্যালোভেরা জেল ইউজ করার পরে ফেসে ইউজ করবেন। আর বডিতে কিছুই না, বডিতে ফেস ওয়াশ দিয়ে বা বডি ওয়াশ দিয়ে ভালো করে বডিটা একটু ওয়াশ করলেন, তারপরে একটুখানি হালকাভাবে আপনি মাসাজ করে নিয়ে আপনি ওয়াইপ অফ করবেন না, কিছুক্ষণ রেখে দেবেন, তারপরে আপনি রোদে বেরোন, সন্ধেবেলা ইভেন বেরোতে পারেন, কারণ সন্ধেবেলাও আমরা চড়া আলোর তলাতেই কিন্তু প্যান্ডেল হপিং করছি, সেই কারণেও কিন্তু আমাদের স্কিনে একটা এফেক্ট করতে পারে। এইবার আমি দুটো স্কিন দেখাচ্ছি, এইবার আপনারা নিজেরাই বিচার করুন, আমাকে কিছু বলতে হবে না। আমার ডান হাত আর আমার বাঁ হাত যেটা আপনি দেখতে পাচ্ছেন, বাঁ হাতটা অনেক ফেয়ার লাগছে ডান হাতের তুলনায়। ডান হাতেরটা আমার নিজের ন্যাচারাল স্কিন, আর বাঁ হাতেরটা যে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম একদম ঝকঝকে তকতকে, আমার স্কিনটাও সুদিং লাগছে, কুলিং লাগছে, সফট লাগছে, আর গন্ধটা কিন্তু অস্বাভাবিক সুন্দর।
ওয়াও, আমি এখান থেকে পাচ্ছি, আমি এখান থেকে পাচ্ছি।
কারণ হচ্ছে কাকদু প্লাম রয়েছে এর মধ্যে, টারমারিক রয়েছে এর মধ্যে, অ্যালোভেরা নির্যাস রয়েছে এর মধ্যে, ভিটামিন ই অয়েল রয়েছে এর মধ্যে, ক্যারট সিড অয়েল আছে।
আচ্ছা,
মানে ক্যারট সিডটা এই কারণে দেওয়া রয়েছে, আপনার ট্যান জমে স্কিনের মধ্যে যত ব্ল্যাক প্যাচ চলে আসে, বডির প্যাচের কথা আমরা ভাবিই না, আমরা সবসময় মুখমণ্ডল, হেয়ার এইসব নিয়ে চিন্তা করি, কিন্তু what about আমার হ্যান্ড, ফিট, পিঠ, গলা, সব জায়গাতে আমাদের প্রোটেকশন নেওয়া উচিত।
উচিত।
স্ক্রাব করছি মুখে, স্ক্রাব করছি অনেক সময় পিঠ কাটা ব্লাউজ পরছি বলে পিঠে করলাম, কিন্তু দুটো হাতেও তো ভালো করে স্ক্রাবিং করতে হবে, বডি ওয়াশের সাথে মিশিয়ে করতে হবে, তাহলে তো আমি আমার ফ্ললেস স্কিনটা পাবো। কিন্তু ডে বাই ডে এই যে পূজা পার্বণ দেখো আমাদের স্টার্ট হলো, এই চলতে থাকছে, কিন্তু যখনই শেষ হবে আমাদের এই, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে ছট পুজো, এই এক এক করে আমাদের এই চলছে পর্ব, মানে পরব চলে, এটা একদম শেষ হবে ডিসেম্বর মাস অবধি।
হুম,
আবার ডিসেম্বরের উইন্টার ফেস্টিভ্যালও চলে আসছে, তখন
আবার চলে আসবে। হ্যাঁ, মানে এই শুরু হলো আমাদের ফেস্টিভ মুডে চলে আসা।
তখন এই সব কিছু নিয়ে কিন্তু আমরা ওই পার্লারে শরণাপন্ন যেটা হয়ে থাকি, আমি সেটাকে বলবো দরকার নেই, টাকাটা বাঁচান, বাড়িতেই ট্রিটমেন্ট করুন। অনেক কিছু প্রোডাক্ট আপনাদের কাছে লুইস হার্বালস দিয়েছে, এই কম রেঞ্জের প্রোডাক্ট আর কম মানে আমাদের কিন্তু অনেক কিছু ভ্যারাইটি নেই, মানুষ কনফিউজ হয়ে যায় না এত কিছু প্রোডাক্ট কখন ইউজ করব, বা এত কিছু প্রোডাক্ট মনে করতে পারছি না কোনটার পরে কোনটা ইউজ করব, কোন স্কিনে কোনটা। আমাদের খুব সামান্য প্রোডাক্ট, আর এই সামান্য প্রোডাক্টের মধ্যে আপনারা খুব মানে আমার প্রোগ্রাম দেখে হোক বা আমাদের যে গাইড করার জন্য দোকানে যে সিএসপিটা রয়েছে তাদের কাছে হোক, হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে, ইভেন আপনারা হোয়াটসঅ্যাপ করেন আমাকে, মেসেঞ্জারে মেসেজ করেন, ফেসবুক লাইভে আমাদের প্রশ্ন করেন কিভাবে কি ইউজ করব, কোনটা ইউজ করব, সব দিক থেকে তারা যদি ঠিকঠাকভাবে প্রপার গাইড পেয়ে ইউজ করে সুবর্ণাদি, আমি বলবো যে লুইস হার্বালসের মতন সস্তার প্রোডাক্ট বা লুইস হার্বালসের মধ্যে চিপ অ্যান্ড বেস্ট প্রোডাক্ট আর নেই। নিজে ইউজ করে আমি বলবো যে আমার প্রচুর তো ব্রণ হয়, কিন্তু আজ অবধি আমার স্কিনে কিন্তু কোনো দাগ স্পট নেই ব্রণর।
হুম
কারণ ব্রণ স্পট তখনই পড়বে আপনি তার মধ্যে ব্রণ কমানোর জন্য যদি কোনো কেমিক্যাল ক্রিম ইউজ করেন। কিন্তু আমাদের লুইস হার্বালসের প্রত্যেকটা প্রোডাক্টের বেস কি জানো?
হুম বাহ,
অ্যালোভেরা আর ভিটামিন ই। এই অ্যালোভেরা আর ভিটামিন ই যখনই আমি মুখের মধ্যে ইউজ করছি, বডির মধ্যে ইউজ করছি, আমার স্কিনে যে প্রবলেমটা সেটাকে সলভ করে দিয়ে আমার স্কিনের মধ্যে আগের দশ বছর আগে বা পাঁচ বছর আগে আমার যেই স্কিনটা ছিল সেটাই ফিরিয়ে আনার চেষ্টা করে। তো আমি আবারও দেখাতে বলবো, দুটো হাতই আমি দেখাচ্ছি, একটু দেখুন ক্লোজে, নিজেরাই বুঝতে পারছেন। দেখো আমার ডান হাত আর আমার বাঁ হাতের মধ্যে এই যে হাতটা, নিজেই আমি বুঝতে পারছি কতটা পরিষ্কার লাগছে।
হুম একদম
এটা যদি আপনি হাতে আমি ইউজ করছি, আপনি লাইক ফেসেও যদি ইউজ করেন, পুজোর কটা দিন যেটা যে কটা দিন বাকি রয়েছে, ফেস ওয়াশ দিয়ে বারবার করে বলছি, ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, টোনার ইউজ করবেন, অ্যালোভেরা জেল ইউজ করার পরে এসপিএফ ফর্টিটা ইউজ করবেন। আমি হাতে ইউজ করেছি, আপনারাও অবশ্যই হাতে ইউজ করবেন, গলা ইউজ করবেন, পিঠে ইউজ করবেন, যেখানে যেখানে এক্সপোজ। আমাদের আমি তো দেখতে পাচ্ছি যে পুজোর কটা দিন মেয়েরা বিশেষ করে অনেক স্টাইলিশ ড্রেস পরে ঘুরছে, প্রচুর মানে প্রচন্ড খোলামেলা ড্রেস পরে ঘুরছে, তো তাদের কিন্তু দরকার। তারা কিন্তু উইদাউট সানস্ক্রিন ইউজ করে যদি তারা বাইরে বেরোচ্ছে এই স্টাইল করার জন্য, এই যে যখন শেষ হবে কলেজ যেতে গিয়ে বা স্কুলে যেতে গিয়ে বা অফিস যেতে গিয়ে প্রচুর বিপাকে পড়বে, পুরো ট্যান, পুরো কালচে হয়ে যাবে স্কিনটা।
কালো হয়ে যাবে, একদমই তাই, একদম
তো এই সময় কিন্তু সানস্ক্রিন মাস্ট।
একদম। আমি অবশ্যই বলবো যে আজকে স্পেশালি এই অনুষ্ঠানটা আপনাদের জন্য করা এই কারণেই, সেটা হচ্ছে দেখুন আজকে একটা ভালো দিন, শুভ দিন, নবমীতে আমরা রয়েছি এবং সেক্ষেত্রে আপনারা অলরেডি যারা যারা নিজের হাত ধরে রেখেছিলেন তাদের তো চিন্তা নেই, কিন্তু যারা ধরুন ভেবেছেন ঠিক আছে কোনো অসুবিধা নেই হয়ে যাবে, এখন আপনারা আজকে এই নবমীর দিনে এই সন্ধ্যেবেলা আপনারা ভাবছেন যে হায়রে আমার তো ভীষণ ট্যান হয়ে গেছে। দেখুন, যেটা একটু আগেই দোয়েল আমাদের বললেন, পরের এখনো দিন আমাদের জানো তো নবমী থেকেও অনেকের দিন শুরু হয় ঠাকুর দেখার, সুতরাং ঠাকুর তো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মানে IT সেক্টরের কিন্তু সপ্তমী অষ্টমী অবধিও অফিস হয়, ওরা ঠিক এই দু তিন দিনই ছুটি পায়, তখন এই দু তিন দিনের মধ্যে পাগলের মতন ঠাকুর দেখে, রাত সন্ধে দুপুর সকাল যখনই যাবেন যখনই যাবেন, আপনি যদি মধ্যরাতেও যান আপনাকে বলবো সানস্ক্রিনটা অ্যাপ্লাই করতে, কারণ বারবার করে বলছি কাকদু প্লাম এক্সট্রাক্ট রয়েছে, ভিটামিন ই অয়েল রয়েছে, অ্যালোভেরা নির্যাস রয়েছে, ক্যারট সিড অয়েল রয়েছে এর মধ্যে, টারমারিক রয়েছে এর মধ্যে, সেই জন্য এটা মেকআপ বেস প্লাস হচ্ছে স্কিনের প্রোটেকশন, লাইট থেকে প্রোটেকশন দেবে, সানরেজ থেকে প্রোটেকশন দেবে, পলিউশন থেকে প্রোটেকশন দেবে, যেগুলো আমাদের স্কিনের দরকার।
খোলা থাকে, হ্যাঁ
ইভেন হচ্ছে অ্যালোভেরা নির্যাস আর ক্যারট সিড অয়েল আছে বলে আর একটা ব্যাপার বলি যে দেখো মানুষের যেভাবে ঢল, কোথা থেকে আমি না ভাবি যে এই পুজোর কটা দিন মানুষ কোথা থেকে আসে, যেখানে যা যেখানে যাচ্ছে সেখানে লোক ঠিক ঠিক করছে ভিড়।
চলে আসে, হ্যাঁ, এবং অনেক দূর দূর থেকে মানুষ আসে কিন্তু,
তো এইখানে কিন্তু ভাইরাসের প্রকোপটা কিন্তু খুব মারাত্মকভাবে বাড়ে, জার্ম, অনেকে কিন্তু মাস্ক ব্যবহার করে না এই পুজোর সময়, মেকআপ নষ্ট হয়ে যাবে বা নিজের সৌন্দর্যটাকে দেখা যাবে না বলে। তাদেরকে বলবো যে হার্বাল প্রোডাক্ট ইউজ করুন, কারণ অ্যালোভেরার ভিটামিন ই রয়েছে বলে আর ক্যারট সিড অয়েল রয়েছে বলে এটা কিন্তু আপনার স্কিনকে প্রোটেকশন দেবে, আপনার যে কোনো জার্ম বা ভাইরাস কিন্তু স্কিনের মধ্যে এফেক্ট করতে পারবে না। সুতরাং মেকআপের ওপর ভরসা না করে কিন্তু স্কিন কেয়ারের উপরে বেশি ভরসা করা উচিত I think, সারা বছর সারা বছর ভালো রাখার জন্য।
এটা একদম সত্যি বাস্তব। দেখো তোমাকে একটা কথা, খুব দামি কথা বলেছো, আমরা কিছু মানে আমাদের খেলে আহ মানে আমাদের শরীর ভিতর থেকে যেমন স্ট্রং হবে, এবার আমি যখনই কোনো হার্বাল কিছু আমি স্কিনে অ্যাপ্লাই করব, আমার পোর্স দিয়ে কিন্তু সেটা ভিতরে যাচ্ছে আলটিমেটলি, তার মানে আমার স্কিনটা ভালো হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার ইন্টারনাল যে স্কিনের একটা টেক্সচার সেটাও ভালো হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমার হেয়ার, ডেফিনেটলি স্ক্যাল্প।
একদমই তাই, একদমই তাই। দেখো ওপেন পোর্স থেকে যেরকম পলিউশনও ঢোকে, পোর্স থেকে কিন্তু ভালো নির্যাসও ঢুকছে।
একদমই তাই।
এটা কিন্তু আমাদের বোঝা উচিত যে আমরা সবসময় ভাবি আমি মাস্ক ইউজ করছি, আমি হাতে স্যানিটাইজার দশ বার ইউজ করছি, আমি সেইভাবে প্রোটেকশন নিচ্ছি, সেটা ভয় পাচ্ছেন তো যে পোর্স থেকে আপনার বডির পোর্স থেকে হোক বা আপনার ফেসের পোর্স থেকে হোক আপনার জার্ম ঢুকে যাচ্ছে। বাড়িতে এসে আপনি ঈষদুষ্ণ গরম জল দিয়ে স্নান করছেন, আপনি ঈষদুষ্ণ গরম জলের মধ্যে ফেস ওয়াশ মিশিয়ে বারবার করে মুখটাকে ধুচ্ছেন, কিন্তু যদি আপনি ভালো কোনো হার্বাল এক্সট্রাক্টস দ্বারা কোনো প্রোডাক্ট ইউজ করেন, এই যে সুবর্ণাদি বললো যে আমার ভেতরে যেটা পেনিট্রেট হচ্ছে ভালো জিনিসটাই ঢুকছে, সেখানে একটা ব্যারিয়ারের সৃষ্টি করছে, আর এই ব্যারিয়ারটাই আপনার জার্ম বা আপনার ভাইরাস থেকে প্রোটেকশন দিচ্ছে। সো আপনি কেমিক্যালের কেন বাঁচবেন? কেমিক্যাল যত আপনি বাঁচবেন আপনাকে ফ্ললেস লাগবে, আপনাকে অন্যদের থেকে সুন্দর লাগবে, কিন্তু পরবর্তী সময় আপনি দু সপ্তাহ তিন সপ্তাহ ওয়েট করার পরে যখন আপনি দেখবেন আপনার স্কিন ডাল লাগছে, আপনার পিগমেন্টেশন চলে আসছে, ট্যান চলে আসছে, আপনার কপালে ভাঁজ পড়ছে, কারণ তার মধ্যে স্টেরয়েড, তার মধ্যে কেমিক্যালের পরিমাণ এতটাই বাড়া থাকে, সেজন্য আপনি যখন স্কিনের মধ্যে ইউজ করছেন দু সপ্তাহের মধ্যে আপনি গ্লো পাচ্ছেন, তারপরে আপনার চামড়া পাতলা করে দিচ্ছে।
হুম,
ফেসে স্কিন দেখছেন আপনি পরবর্তীকালে আপনি রোদ থেকে ঘুরে এসে রাস্তায় যখন আপনি দেখছেন আয়নায় আপনার মুখটা আগে লালচে লালচে লাগছে, এখন কালচে লাগছে, তারপরে দেখছেন বাদামি স্পট। তার মানে কি ওর ফেসের ওপরের যে লেয়ারটা পাতলা করে দিয়েছে, পাতলা করে দেওয়ার পরেই কিন্তু যত সানরেজ আর পলিউশন বেশি হিট করছে আপনার স্কিনে, সেই জন্য আপনার স্কিন আরো সেন্সিটিভ হয়ে গিয়ে আপনার স্কিনের মধ্যে আরো প্রবলেম স্টার্ট হয়ে গেল। সেই জন্য বারবার করে বলবো, আপনার যদি মনে হয় লুইস হার্বালস কেন, অনেক ভালো ভালো হার্বাল প্রোডাক্ট রয়েছে, আপনি সেটাই ইউজ করুন। আর যদি মনে হয় যে না লুইজের কোনো সময় আমি একটা কোনো একটা প্রোডাক্ট ইউজ করেছিলাম খুব ভালো, তাহলে বলবো লুইজের হাত ধরতে। কারণ আমার এখানে এরকম অনেক মানুষ আছে যারা লুইজের প্রোডাক্ট ইউজ করে তারা কিন্তু ষাট বছরের বয়সী আজকের ডেটে সে আমার কাছে সে যখন দ্বিতীয়বার তৃতীয়বার এসছে, তাকে সত্যি করে মানে আমি এখানে বসে বলছি না, তাকে দেখে মনে হচ্ছে তার পঞ্চাশ বছর বয়স, দশ বছর পনেরো বছর কমে গেছে।
বা দশ বছর কমে আছে।
সে নিজেই বলছে যে ম্যাম কুঁচকে যাওয়া স্কিন যে এত তাড়াতাড়ি ঠিক হতে পারে আমি আন্দাজ করতে পারিনি, আমার গলায় ফলায় ভাঁজ পড়তো সেটাও ঠিক হয়ে গেছে। আপনি যেভাবে বলেছেন মাসাজ করেছি, যেভাবে বলেছেন আমি প্যাক ইউজ করেছি, আপনি বলতেন যে প্যাক ইউজ করলে সবসময় গলাতেও ইউজ করবে, সেটাই করেছি। তার তার ফলস্বরূপ আমার পাড়া প্রতিবেশীও আমাকে দেখে বলছে কি করে তাড়াতাড়ি এত বয়সটা কমাচ্ছিস।
তার মানে দেখো কতটা এফেক্টিভ। এখানে একটা বড় বিষয় রয়েছে, কারণ আমি একটা কথা বলি, লুইজ হচ্ছে বন্ধুতার নাম, ফ্রেন্ডশিপ। তার কারণ লুইজ খুব একটা কঠিন কিছু ইউজ না, মানে এইটা করুন ওটা করুন সেটা, মানে এতগুলো সিস্টেম রয়েছে, not that.
ঠিক ঠিক,
আজকে সাধারণ মানুষ, আমিও যদি একটা লুইজের প্রোডাক্ট হাতে নিই আমি ইউজ করতে পারবো।
হুম,
এটা হচ্ছে লুইজের আমার মনে হয় প্লাস পয়েন্ট বিশাল বড়, এবং যার জন্য তুমি ষাট বছরের মানুষ বলো এবং ষোলো বছরের মানুষ বলো, প্রত্যেকে কিন্তু ইজিলি ইউজ করছে।
সবাই ইউজ করতে পারে।
শুধু একটু মেনটেনেন্স আমার মনে হয় দরকার।
হুম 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 দেখো এই জন্যই।